জুলাই বিপ্লব নিয়ে ইসলামী ছাত্র শিবিরের দেশব্যাপী কর্মসূচি আছে, প্রতিটি ক্যাম্পাসেই কর্মসূচি মূলত পালন করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় জুলাইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান রেখেছে যে ক্যাম্পাসটা জুলাই আন্দোলনে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো এখানে মূলত সারা দেশের চিত্রটি নিয়ে আসা হয়েছে, সেই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বিশেষভাবে নিয়ে আসা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্ররা কিভাবে অস্ত্রের মুখে দাঁড়িয়ে একটা গণপ্রতিরোধ গড়ে তুলেছিল সাধারণ মানুষদেরকে নিয়ে, সে বিষয়টা মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে চমৎকারভাবে। ইসলামী ছাত্র শিবির যেহেতু সারা দেশে এ ধরনের কর্মসূচি পালন করছে, তো প্রত্যেকটা কর্মসূচিতে ইউনিকনেস থাকে অনেকগুলো। তো এখানে এসে অনেকগুলো ইউনিকনেস আছে। জুলাইয়ের অসংখ্য আঘাতের চিহ্ন, অসংখ্য ছবি, যে ছবিগুলো আমরা জুলাই আমাদেরকে আন্দোলনে থাকতে অথবা মাঠে নামতে উদ্বুদ্ধ করেছিল, বিষয়গুলো মোটামুটি এখানে পুরোটাই তুলে নিয়ে আসা হয়েছে। বলা যায় যে রাজশাহীতে আমার জানা মতে এ ধরনের কর্মসূচি এখনও হয় নাই সেভাবে জুলাইকে ধারণ করে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় নতুন একটা মাইল ফলক চালু করলো। আমি বিশ্বাস করি যে অন্যান্য যে সকল স্টেক হোল্ডার জুলাই নিয়ে কাজ করছে তারাও এ ধরনের কর্মসূচি আয়োজন করবে, জুলাইকে মানুষের কাছে পৌঁছে দেবে। আসলে আমরা তো মূলত একটা ছাত্রদের মতামতের ভিত্তিতেই লিডারশিপ নির্বাচিত হোক, এজন্যই জুলাই বিপ্লবের পরে আসলে ক্যাম্পাসের বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন করার ছাত্রদের পক্ষ থেকে একটা গণদাবি উঠেছে। তো এই দাবির প্রেক্ষিতে তো ইসলামী ছাত্র শিবিরে আপনারা জানেন বিগত সময় ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে একটা গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। তো এরই ধারাবাহিকতায় যেহেতু ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্রদের প্রতিনিধি নির্বাচিত হয়, তো ইসলামী ছাত্র শিবির যেখানে যেখানে ছাত্র সংসদ নির্বাচন হবে আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটাতেই আমাদের পার্টিসিপেট করার ইচ্ছা আছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিন্তু আমরা সুন্দর পরিবেশে আসলে নির্বাচনটা চাই। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের ছাত্ররা অনেক বড় ধরনের পরিবর্তন ঘটিয়েছে, ছাত্রদের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। বাংলাদেশে এই যে ভোট নিয়ে একটা মানে ভোট মানে মারামারি, একটা ক্যাওস, একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়, তা আমি বিশ্বাস করি যে ছাত্ররা এখন পর্যন্ত সব বেশ কয়েকটা ক্যাম্পাসে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং প্রত্যেকটি ক্যাম্পাসে আমরা দেখতে পাচ্ছি যে খুবই শান্তিপূর্ণ পরিবেশে ছাত্ররা তাদের মতামত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা সবাই আসলে মুখিয়ে আছে, ছাত্ররা ছাত্রদের প্রত্যাশার একটা প্রতিফল আমরা আসলে দেখতে পাবো। আমাদের হলো যে কি বলে আমরা মূলত আসলে মানে সবাইকে নিয়েই মূলত চলতে চাই, তো সেই হিসাবে সবাইকে নিয়ে প্ল্যান করার চিন্তা ভাবনা আছে আমাদের। আপনারা দেখবেন যে ইনশাল্লাহ ঘোষণা হবে কয়েকদিনের মধ্যে, যেহেতু নির্বাচন হবে কিছুদিনের মধ্যে। ঘোষণা হলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ইনক্লুসিভিটি থাকবে, ডাইভার্সিটি থাকবে এবং হচ্ছে নানা জায়গা থেকে মানুষজন এবং প্রকৃত লিডার ইনশাল্লাহ আমাদের প্যানেলগুলোতে থাকবে, যারা বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় তো আলহামদুলিল্লাহ ছাত্ররা সবসময় ইসলামী ছাত্র শিবিরের সাথে থেকেছে। বিগত ষোলো বছরেও আমাদের উপরে নানা ধরনের জুলুম নিপীড়ন করা হয়েছে, কিন্তু আপনারা দেখবেন যে সাধারণ ছাত্রদের একটা সমর্থন আসলে সবসময় শিবিরের প্রতি ছিল। বিশেষ করে এই এলাকাবাসী শিবিরকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে এবং তাদেরকে স্থান দিয়েছে। তো এই জায়গা থেকে আমরা মনে করছি যে ছাত্ররা আমাদের সাথে আছে এবং হচ্ছে আমরা ছাত্রদেরকে নিয়েই ইনশাল্লাহ ভালো কিছুর প্রত্যাশা করতেছি।